নমস্কার, আজকে বিশেষ আলোচনা করব 15 July to 15 August. এই প্রোগ্রামটা আমি আজ 2-4 মাস ধরে আপনাদের দিচ্ছি, কেননা অনেকেই মাসিক রাশিফল ফলো করছেন বা দৈনন্দিন বা সাপ্তাহিক সবই ফলো করছেন। এর সাথে আমি অর্ধবার্ষিক রাশিফলও আপনাদেরকে প্রেজেন্ট করেছি। তাহলে এটা কেন দিচ্ছি? অনেকে বলেন আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করে 89109-এ যে দাদা এই মাসের অর্ধ মাস থেকে আপনি পরের মাসে অর্ধ মাস অব্দি একটু আলোচনা করেন, তাহলে একটু আমাদের সুবিধা হয়। আমি আপনাদের বলছি সাপ্তাহিক আমি দিই তো, তারপরও আপনারা কিন্তু এই জোড়াজুড়িটা করছেন আমাকে, কিন্তু আমার এত কাজের চাপে আমাকে আবার প্রোগ্রাম সাজাতে হয়, আবার রেডি করে আনতে হয় আপনাদের কাছে। চলুন তাহলে, কেন এই যে মাসের অর্ধ সময় থেকে, কেন আগামীকাল সূর্যের ট্রানজিট, আগামীকাল সূর্যের ট্রানজিট, এরপরে আছে বুধের তার বক্রগতি, শনি অলরেডি হয়ে গেছে আপনার বক্রি, বৃহস্পতির অলরেডি হয়ে গেছে উদয়। এই যে সিচুয়েশনটা, এইটা মানে 15 July to 15 August কেমন দেবে? চলুন তাহলে প্রথমেই জোডিয়াক সাইনের প্রথম রাশি কি বলছে, মেষ রাশি। মেষ রাশি বলি আপনার, অর্থাৎ 27শে জুলাই পর্যন্ত, 27শে জুলাই পর্যন্ত মেষ রাশির জন্য শরীরটা নিয়ে একটু বিশেষ করে একটু ডিস্টার্ব হতে পারে। কেন আপনি শরীর সঙ্গে সচেতনতা, মাঝে মাঝে দেখুন আপনার ভাইরাল কোনো ফ্যাক্টর, বিশেষ করে ভাইরাল কোনো রোগ, বিশেষ গলা ব্যথা, বা আপনি গরমের মধ্যে আপনি হয়তো দেখা গেলো জলে ভিজে ফেলে, বৃষ্টিতে ভিজে ফেললেন, আপনার হয়তো মাথার যন্ত্রণা করলো, বা আপনার যদি প্রেশারের ব্যাপার থাকে, আপনি প্রেশারটা বেড়ে গেল, এইগুলো কিন্তু আপনাকে একটু ফ্যাক্টর হতে পারে। এবং আপনাকে অবশ্যই ডাক্তার দেখাতে হতে পারে, হসপিটাল যেতে হতে পারে, কোনো টেস্ট করাতে হতে পারে। সুতরাং আপনাকে শরীর সম্বন্ধে অনেক বেশি সচেতন এবং কনসিয়াস থাকতে হবে। তার জন্য কী করতে হবে, একটু জিম, যোগা এগুলো করতে হবে। অর্থাৎ 27 তারিখ পর্যন্ত হেলথের জায়গাটা এই জায়গাটা দেখা যাচ্ছে। জুলাই মাসটায় আপনার কিন্তু মানে কোথাও আপনি ট্রাভেল করতে পারেন বা বাড়িতে কোনো আপনার গেস্ট আসতে পারে, পার্টনারের সাথে আপনি একসাথে কাজকর্ম করবেন, রিলেশন আগের চেয়ে বেটার হবে, রিলেশন আগের চেয়ে বেটার হবে। কিন্তু আপনার জুলাই মাসের পর থেকে, জুলাই মাসের পর থেকে অর্থাৎ 28 জুলাই টু আগস্ট আপনার কিন্তু রিলেশনের জায়গাটা মাঝে মাঝে একটু ইগোর প্রবলেম আসতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে একটু ইগোস্টিক ব্যাপার হতে পারে, আপনার পার্টনারের বা আপনার পড়ে গিয়ে কোনো চোট লাগতে পারে, আপনার ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টসটা ডিস্টার্ব হতে পারে, হ্যাং হয়ে ফোনটা হ্যাং হয়ে গেল, ল্যাপটপটা বা ডিভাইসটা হ্যাং হয়ে গেল, এগুলো কিন্তু আপনার একটু হতে পারে। পার্টনারের সাথে আপনি দেখা গেল মাঝে মাঝে একটু পার্টনার বেরালো, তার ইলেকট্রিক ইকুইপমেন্ট বা তার গাড়ির পেছনে খরচ হতে পারে, এইগুলো কিন্তু আপনার বা পার্টনার মধ্যে এই ফ্যাক্টরগুলো একটু হতে পারে।
এবার চলে আসি আপনার আর্থিক জায়গাটা। আপনার কিন্তু এই মাসে অর্থাৎ এই 27 তারিখ পর্যন্ত, জুলাই মাসে তো মানে যেহেতু মাসটা অনেকটা শেষ হয়ে গেছে, সেটা আমি আলাদা আপনাদের মাসিক রাশি হলে বলেছি, আটকে থাকা অর্থ পাবেন এবং ধনলাভ হবে, ধনলাভ হবে। এবং আপনার কিন্তু এই সময় কোনো মানে পুরনো কোনো কন্ট্রাক্ট থেকে সেখান থেকে আপনি লাভবান হবেন। আটকে থাকা অর্থ বলতে মনে করুন আপনি কোনো সোশ্যাল মিডিয়া আছেন, মিডিয়াতে আছেন, সেখানে আপনি লাভবান হবেন। আপনার পরিস্থিতি আপনার ফেভারে থাকবে, কোনো পরিচিতির থেকে অর্থ লাভ, কোনো বিদেশি লাভ, মাল্টিপল ইনকাম হবে আপনার। পরিশ্রম আপনাকে করতে হবে, আপনার ক্লায়েন্টের সাথে যোগাযোগ করতে হবে এবং আপনাকে কিন্তু এই সময় আর্থিক সিচুয়েশন আগের চেয়ে অনেক বেটার হবে। আর্থিক সিচুয়েশন আপনার কিন্তু বেটার হবে। অর্থাৎ আর্থিক যারা ভালো বললাম, আপনার শরীরটা নিয়ে প্রথম অবস্থা ফ্যাক্টর হলো, তারপরে কিন্তু আস্তে ঠিক হয়ে যাবে। মানে যাদের মানে প্রেমের জায়গাটা কিন্তু আপনার যথেষ্ট ডেভেলপ করবে এবং আপনি যদি এই সময় বিবাহিত না হন, অবিবাহিত হন, আপনার পার্টনারের সাথে যথেষ্ট বন্ডিং ভালো হবে, একসাথে সময় কাটাবেন। আপনাকে পার্টনার কোনো গিফট দেবে বা আপনি পার্টনার কোনো গিফট বা উভয়ে একসাথে কোথাও খেতে গেলেন, ডিনার করলেন, অর্থাৎ উভয়ের মধ্যে বন্ডিংটা খুব ভালো হবে। কেরিয়ারের ক্ষেত্রে একটু বলি, কেরিয়ার জায়গাটা মনে করুন আপনার কিন্তু টেনশন বাড়বে, টেনশনটা বাড়লেও কিন্তু আপনার কিন্তু কাজের জায়গাটা কিন্তু আস্তে আস্তে ডেভেলপ করবে এবং পুরনো কোনো অর্থ পেতে পারেন। অর্থাৎ 15 তারিখের পরে আপনার কোনো পুরনো অর্থযোগ আছে, আপনি যেখানে চাকরি করছেন তার চেয়ে বেটার কোনো অফার পেতে পারেন, বা চাকরির জায়গায় আপনার কোনো পদ প্রমোশন লাভ হতে পারে এবং আপনার মানে স্থান চেঞ্জ হতে পারে। এবং মানে আগস্টের 15 তারিখ পর্যন্ত আপনার কিন্তু সেল যথেষ্ট ভালো হবে, সেল যথেষ্ট ভালো। অর্থাৎ ওভারঅল কিন্তু আপনার সময়টা কিন্তু মেষ রাশি 15 July to 15 August আপনার আর মানে হেলথের জায়গায় সচেতন থাকতে হবে। আপনাকে অবশ্যই টেস্টের মধ্যে বা ডাক্তার চেকারের মধ্যে থাকতে হবে, নেগলিজেন্সি করবেন না, অবশ্যই নিজেকে নিয়ে অবশ্যই শরীর নিয়ে সচেতন থাকবেন, কথাবার্তায় কন্ট্রোল থাকবেন, ঘুমটা পর্যাপ্ত দরকার, আর জল বেশি করে খাবেন, আর পেট খালি রাখবেন না। কটা কথা একটু মনে রাখবেন, মেষ রাশির লোকেরা দেখবেন শরীরটা আগের চেয়ে অনেক বেশি বেটার থাকবে। এটা আপনাদের কাছে একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, আলবাত মিলবে, 95 থেকে 97% মিলবে, কেন আমি পুরো গোড়া হিসেবে বেস করে আপনাদের কাছে প্রেজেন্টেশনটা দিলাম। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আপনার যত পরিচিতির মধ্যে এটা যদি শেয়ার করেন তারা অনেক বেশি এটাতে অনুপ্রাণিত হবে। কেননা এফবিতে প্রত্যেকে আমার এই প্রোগ্রাম শেয়ার করেন, কারণ প্রত্যেকে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজও দিচ্ছেন। আমি খুব মানে এর জন্য খুব উদ্বুদ্ধ, আমি এত কিছুর পরও আপনার কাছে ভেঙে ভেঙে কিছু প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করি। আর রইল বাকি যোগাযোগ করা। মনে করুন আপনার বাস্তুর ক্ষেত্রে যেটা বলছেন, আপনার অনেকেই বলছেন দাদা বাস্তু মানে এই জায়গায় প্রবলেম, এই জায়গায় প্রবলেম, সেই জায়গায়। আপনি এখন বলছি বাস্তু এখন ভাঙাচোরা দরকার হয়, এমনকি ঈশান করে টয়লেটটাও এখন না ভেঙে আপনি ঠিক করে নিতে পারেন।
পারেন, তার জন্য কিন্তু মানে বাস্তু কিছু জিনিস এসে গেছে। আর বাকি রইল আপনার দেখানোর ব্যাপারটা অফলাইন বা অনলাইনে, সেটাও আপনি দেখাতে পারেন। অফলাইনে হলে আপনি চেম্বারে আসবেন, যারা দূর দূরান্ত থেকে বা কাছে থেকেও আছে অনলাইনে চেষ্টা করছেন তাদেরও আপনি কিন্তু আমার 8910973325 9433960106-এ অবশ্যই ফিস দিয়ে বা রেমুনারেশন দিয়ে আপনি আমার সাথে দেখিয়ে নিতে পারেন। আপনার হাতটা, আপনার মূল্যবান ভবিষ্যতে জানার জন্য ফেসটা রিড করে নিতে পারেন, আপনার পামটা রিড করাতে পারেন, আপনার অ্যাকচুয়াল ডেট অফ বার্থটা না থাকলে আপনি সেটাও আপনি জেনে নিতে পারেন। সুতরাং আপনাদের সমস্তই বললাম, আপনি যে কোনো ধর্মের, যে কোনো বয়সে, যে কোনো জায়গার লোক হন, ভারতের বাইরে বা ভারতের মধ্যে, কিন্তু বাংলাদেশের লোকেদের কাছে ক্ষমা প্রার্থী, আপনাদের সাথে কোনো রকমে আমরা যোগাযোগ করতে পারবো না বা পারছি, আমি অন্তত পারছি না, যেহেতু আপনাদের সাথে আমার কোনো সিস্টেম নেই মানিটারি ট্রানজ্যাকশন করার জন্য। যাই হোক, যদি কখনো আপনারা ইন্ডিয়াতে আসেন বা আপনার কোনো পরিচিত থাকে, আপনি তার মধ্যে করে নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।